আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক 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 ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই মাজায় আর দাঁতে একটু সমস্যা, কিন্তু আমার প্রিয় দর্শকরা মাঝে মধ্যে ওষুধ পাঠিয়ে দেন, মাজায় লাগাই, একটু ব্যথা কমে, আবার শুক্রবার এলে আবার হামুর দিয়ে খাওয়াইতে আবার ব্যথা বাড়ে, এইটাই। আর দাঁতের সমস্যা, দাঁত রুট ক্যানেল করতে হবে, সময়ই পাচ্ছি না। তবে আগে তীব্র ব্যথা হতো, এখন আর তেমন ব্যথা নেই, কারণ আমার এক প্রিয় ভাই অনেক দূর থেকে আমাকে পেস্ট পাঠিয়ে দেন। ওই পেস্ট যতদিন ব্যবহার করে কোনো ব্যথা থাকে না। তো পেস্ট ফুরিয়ে গেছিল, আবার পাঠিয়ে দিয়েছেন। এই দেখেন, সুদূর ইউএসএ থেকে আমার প্রিয় ভাই, আপনার আমার সবার প্রিয় সেই রাসেল লিমা দম্পতির রাসেল ভাই, তিনি কদিন আগে ফোন করে জানলেন যে আগের পেস্ট ফুরিয়েছে কিনা। অবশ্য শেষের দিক ছিল, এই যে পাঠিয়ে দিয়েছে। রাসেল ভাইয়ের বাবা মা তার কাছে গেছিলেন অসুস্থ, তার চিকিৎসার জন্য। সম্প্রতি দেশে ফিরে আসছে, তার কাছে আমার দাঁতের জন্য ভালো মানের পেস্ট পাঠিয়ে দিয়েছে। বিয়ানীবাজারের ছেলে, সেটি সবই জানেন, ওখান থেকে আবার কদিন আগে পাঠিয়ে দিয়েছেন। এটি এখন খুলে দেখব, আনবক্সিং করব। অনেকেই হয়তো ভাবতে পারেন কি এমন জিনিস, এটা আমাদের দেখাতে হবে কেন? অনেকের কাছে কি এমন জিনিস হলেও আমার কাছে এর মূল্য অনেক, কারণ এর সাথে জড়িয়ে আছে রাসেল ভাইয়ের ভালোবাসা, অর্থাৎ আমার দর্শকের ভালোবাসা। রাসেল ভাই তো আমার একজন দর্শক ছিলেন, দর্শক থেকেই আমার ভালোবাসার মানুষ হয়ে গেছেন, আমাকে অত্যন্ত ভালোবাসেন, আপনাদেরও ভালোবাসেন। সারা দেশ জুড়ে তার মানবিক কাজগুলো চলে। এখন চলছে আরেকটা এলাকায় বাই রোটেশনে, আবার দেখা যাবে যে আমিও আবার দেখাবো। তো যাই হোক, আমি এটা খুলছি। তো আমার পাশে জাকির আছে, আসো, তুমিও আসো। এটা কোন দিক দিয়ে খুলি বলো তো?
এই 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 কেটে দেওয়ার পরে। হুম হুম।
যে পরিমাণ টেপ।
বিসমিল্লাহ। এই হচ্ছে সেই পেস্ট, সেন্সোডাইন প্রো। হ্যাঁ,
হুম,
নেমাল পেস্টটা খুবই ভালো।
খুব দারুণ পেস্টগুলো।
আবার পেস্টের সাথে আবার পেস্টের সাথে ফ্রি কি দিল?
সাবান
এটা কি হাপান? হ্যাঁ,
অরিজিনাল ক্লিন, হ্যাঁ সাবান।
এর আগে আমার এক বোন একটা প্যাকেট পাঠিয়েছিলেন এতটুকু, আমার কাছে আসতে আসতে এতটুকু হয়ে গেছিলেন, মানে কুরিয়ার সার্ভিস ওটা মেরে দিয়েছিল। তা আজকে আর সে সুযোগ পায় নাই, কারণ হচ্ছে রাসেল ভাই তার আম্মার কাছে পাঠিয়ে দিছে, আর সিলেট থেকে এখানে পাঠিয়ে দিছে, সমস্যা নেই।
না, এই জন্যে
আচ্ছা, এটা হচ্ছে এইটা সাপান।
সাবান,
এটা কি ভাই?
Shaving machine.
বাহ বাহ ভাই, আমি তো দাঁড়িয়ে রেখে ফেলছি ভাই। এটা কি? এখন আমাদের যেহেতু বেলা একটা বেজে গেল, তো হিসাব অনুযায়ী আমেরিকাতে রাত দুইটার মতো। এখন তাকে ফোন দেওয়া যাবে না, নইলে এখন একটা ভিডিও কল দিতাম, কারণ আমি দাঁড়িয়ে রেখেছি। এখন এই যন্ত্রটা কেন দিল? জাকির তুমি বলো তো, ভাই তো অবশ্যই আমার দাঁড়িয়ে দেখছে, তাহলে কি তার উদ্দেশ্যটা কি?
এটা হুম,
আমাকে দাড়ি কেটে ফেলতে বলে নাকি ছাঁটতে বলে?
হ্যাঁ, একটা উদ্দেশ্য তো অবশ্যই আছে।
আমি সরাসরি ফোন দিতে চাইলাম, কিন্তু এখন ওখানে রাত তো দুইটা, দেওয়া ঠিক হবে না, তাই না?
না, ঠিক হবে না।
আচ্ছা, তো যাই হোক রাসেল ভাই, আপনাকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি, দোয়া করছি, আমার জন্য দোয়া চাচ্ছি, আর এটা পাঠানোর জন্য বেশি বেশি করে দোয়া করছি। আগের পেজগুলো শেষ, দরকার ছিল, এই জন্য বেশি বেশি খুশি হয়েছি। তো আর কি বলবো, <laughs> ভালো থাকবেন। আর এই ভিডিও যারা দেখছেন তাদের কাছে আবেদন, আমার রাসেল ভাইয়ের বাবা মার জন্য দোয়া চাই। দুজনেই অসুস্থ, সম্প্রতি আপনারা অনেকেই জানেন রাসেল ভাইয়ের পিতামাতা চিকিৎসার জন্য সে দেশে গেছিলেন, এই তো কয়দিন আগে দেশে ফিরছেন, এখন মোটামুটি ভালো। দোয়া চাই তাদের জন্য, মহান পাক রাব্বুল আলামিন তাদেরকে যেন দীর্ঘজীবী করেন, কারণ তাদের মতো বাবা মা আছে বিধায়ী এই সুন্দর সুন্দর সন্তান পৃথিবীতে আছে, এবং তাদের দ্বারা শুধু আমাদের দেশ কেন, রাসেল ভাইয়ের মাধ্যমে আমি যতদূর জানি অন্যান্য দেশেও যথেষ্ট সহায়তা তিনি করেন। অত্যন্ত ভালো মনের একজন মানুষ। আমি তার আমন্ত্রণে তার বাড়িতেও একদিন গেছিলাম। অত্যন্ত ভালো মনের মানুষ, বড় মনের মানুষ, তার জন্য সবসময় আমাদের পক্ষ থেকে অনেক ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ। ও আর এক কথা, তুমি একটা পেস্ট নাও, তোমার দাঁত তো ভালোই আছে,
আমার দাঁত
এরপরেও এখন কি করবো, দেবেলা দিলে না দিলে আর কেবা হবে নি।
না, এতে চোখ দিলে তোর সমস্যা নাই, তোমার পেট খারাপ হবে না, দাঁত খারাপ হবে।
না দেই একটা দেই, না না একটা দেই।
চার পিস আছে, এক পিস নাও। এটা শোয়ার আগে একটু মুখে দিয়ে একটু পরে ব্রাশ করবে, যাতে এটা তো সুন্দর একটা ঔষধি পেস্ট।
হুম, অবশ্যই
হ্যাঁ, এটা কিন্তু অতটা ফেনা ওঠে না। আমরা বললে কি পেস্ট দিল ফেনা, এটা ফেনা কিন্তু তা তো না। আচ্ছা, আর এটা হাঁপান, হাঁপানি না, ধরো একটা হাঁপান নাও।
হ্যাভি জিনিস। Thank you রাসেল ভাইকে এবং তোমাকে দুজনকে ধন্যবাদ।
আচ্ছা, হ্যাঁ, দুজনকে ধন্যবাদ না।
হুম,
আচ্ছা ঠিক আছে, তাহলে একটা আমার গিন্নিকে দেবো, আর এই দুইটা আমার দুই বৌমাকে দেবো।
ওহ একদম মিলে গেছে।
মিলে গেছে। তাহলে আমার দেখো না, তুমি তোমার বউয়ের সাথে ব্যবহার করবে, ওই যে একটা আমার বউয়ের জন্য রাখলাম না, এইটাই আমরা ব্যবহার করবো, বোঝে না।
হুম হুম হুম। তুই আমার ব্যবহার করবে, এটা তোমার জন্যে। হ্যাঁ,
আচ্ছা, আর এইটা আমি তো ব্যবহার জানি না, তো তুমি আমাকে শিখে দিও।
শিখে দেবো এক সময়।
হ্যাঁ, এর ব্যাটারিও দিছে।
হ্যাঁ, তুমি আমাকে কেটে দেবে, আমি তোমাকে কেটে দেবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে লাভিতটা কি করবি?
লাভ লাগবে না।
আল্লাহ হাফেজ।